বাবে মারছো গুসা করতা না, কইতেন বলে বাপে খালি মারো, মা খালি মারো। এক বাপে ওলা আওলাদরে মারলা, তার এক ছেলেরে মারিয়ালে আওলাদরে কট্ট করছে, গুসা করে কইছে আর বাপ কইতাম না। ইলা কইন না মাঝে মাঝে। কিছু মানুষ আবার বাপরে কইন বুড়া বেটা, মারে কইন বুড়া বেটি। আল্লাহকে ওয়াস্তি শব্দটা কইবা না বাবা, দয়া করিয়া বুড়া বেটা বুড়া বেটি হইয়া ডাকবা না। আমরা দেশ যারা চূড়া বয়স হয়ে গেছে গিয়া বুড়া বেটা কইয়া ডাকিতরা, মা কইয়া ডাকো, বাবা কইয়া ডাকো, মা বাবার মনে শান্তি আইব, তোমার লাগে দোয়া দিবা, তুমিও জীবনে শান্তি পাইবা। এক আওলাদে বাপে মারছুন, মারার পরে আওলাদে কইছে আর বাপ আর ডাকতাম না, তাকি বন্ধ হয়ে গেছে গিয়া। বাপে কেনে মারলা? বাপ হইতরা কি বাজারও আগর আমল আসন আনি তেলর শিশি দেওয়া লাগতো বাজার যাইতি, কেরাসিনের গেলেন তেলর শিশি, বাপেও যাইতরা কি ফাউরিয়া তেলর শিশি। মায়ে কইলা ওই বেটা তোর বাপরে ডাক দেখো তেলর শিশি নিতে আইয়া ফাউরিয়া যাইতরা কি। হে কইছে তো বাপ ডাকতো না, হে কর হেরে বেটা হে ইয়া তেলর শিশি নিয়ে আইয়া বুঝাইছে। তবে কইছে বাপ ডাকতো না, বুঝাইতরা কলাক কট্ট করছে, তার বাপ ডাকতো না কইছে। ইলা আল্লাহকে ওয়াস্তে কোনদিন ইলা শব্দ আমরা কইতাম না বাপরে। বাবা কইয়া ডাকো, মা কইয়া ডাকো বাবা। এর লাগে আমি একদিন আমি একদিন এক কবিরাজে কইছিল বাবা আমি একটা সে কিন্তু এটা গান কর, গানের অর্থ আছে। কবিরাজে সুন্দর করে বাজার কর, আমি শুনছি খুব বালা করিয়া বড় সুন্দর করে কইছে, অর্থটা বালা আছে। কলির যুগের ফুলাবান, বাবারে বাবারে কয় তামাকান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার সান। মার ঠিক না কইতা? কলির যুগের ফুলাবান, ফুলা কইছে কেন? ত্রিপুরার গায়ক আসলো, ত্রিপুরার ছেলেরা এখন ফুলা, আমরা এটা এখন ফুয়া। হাইলাকান্দি কিতা এখন সুগ্রান না নেনা ফুয়াও কইন নেনাও কইন না। শিলচর গেলে সুগ্রাও কইন। আপার আসার গেছিলাম শুনছি ছেলের এখন লাড়া এক জায়গা লাড়া লাড়ি বুঝাইছে তো এক এক জায়গা তো লাখো। ত্রিপুরা কোন ফুলা বাইন, আমার ফুলা আমার ফুলি ত্রিপুরা কইতে, বিশেষ করে আগরতলা সাইড, উত্তর ত্রিপুরা কিছু আছে জায়গা, কুমারঘাট সাইডে ওলা ফুলা হয়। ও সে গান কইছে কলির যুগের ফুলা বান, বাবারে কয় তামাক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। মা বাবারে খাবায় লতা ফাতা, বউরে খাবায় রৌন মাতা, মার গলায় তাগার হার, বউর গলায় চন্দন হার, কলির যুগের ফুলাবান। বাবারে কয় তামাক খান, মারে কয় কুটনি বুড়ি, বউরে কয় সোনার চান। একবারে বাস্তব, বউর গলা তো সরার, মারে তাগার, ইলা আসন মা জীবনে পারছেন না, আগে গরিব আসলা সোনার ছড়া অঙ্গরের বিবির এটা দামি চেইন দেওয়া লাগে, উপায় নাই। বিবি কিছু গরম দাঁড়াগা মুখা বুঝাইছি, মা তাকে বিবি আগে খুশ করা লাগে। ভাই মুসলমানের লাগি আপনি বড় হয়ে গেছেন গিয়া, যতদিন মা বাবার দায়িত্বে আসলাম, বড় হয়ে গেছেন গিয়া মা বাবা আপনারে আশা করিয়া বিবাহ দিছেন, বাইরে খেয়াল করিও। বিবাহ করার পরে একবার স্ত্রীর কুমন্ত্রণা শুনিয়া জীবনে মা বাবা যে দুইজন আছেন, মা বাবার জীবনে আপনি কখনো কষ্ট কান্তা দিও না। আল্লাহ কোরআন কইছেন, ওয়াকাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব, তোমার আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত, তোমার আল্লাহ যাতে একটা ফয়সালা করছেন, প্রথমে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, তারপরে তোমার মা বাবা আছেন, সেই মা বাবার তুমি কি করো, ইহসান করো, মা বাবার প্রতি ভালো ব্যবহার রাখো, মা বাবার ইহসান করো, মা বাবার প্রতি তুমি দয়া মায়া রাখো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা এবং বাবা দুইজন, দুইজন থাকি একজন, দুইজন হয়তো বৃদ্ধ বয়স্ক হয়ে গেছেন কিবা তো একজন বয়স্ক পাইলাই, মা বাবা বয়স্ক হওয়ার পরে আটকে গেছেন গিয়ে গরম অচেতন অবস্থায়। এই সময় মা বাবার কথা শুনিয়া বৃদ্ধ মনে করিয়া তুমি চেংড়ি মারিও না, মায়ের কোনো সময় ডাকিবা ফাঁসিবা, বাবায় ডাকিবা, তুমি বুড়া বেটা হইয়া বুড়া বেটি হইয়া জেংড়ি মারিও না, তোমার মারে বাবারে তুমি কষ্ট দিও না, মা বাবার লাগি জেংড়ি মারিয়া কথা কইও না। এই সময় মা বাবার লাগি সুন্দর সুন্দর কথা কইও, বালা বালা ব্যবহার তোমার মা বাবার লাগি তুমি রাখিও। মানুষ মরণের সময় দিল খুলিয়া দোয়া দিয়া জানেন লাগি মা বাবা বয়স্ক হওয়ার পরে আওলাদ রে জীবনে যদি সুখী হইতে চাও তোমার মা বাবার তুমি বেশি করিয়া খেদমত করো। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তান দেশের মধ্যে বায়েজিদ আসলাম, মায়ের খুব বেশি খেদমত করতা, যার কারণে মায়ের দোয়া দিসলা, দোয়া দিয়া কইসলা আল্লাহ আমার বায়েজিদ রে জমিন বড় ধরনের একজন সরকুতুব বানাইও। মার দোয়ারে আল্লাহ কবুল করছেন, যার কারণে বুস্তান দেশের মধ্যে বায়েজিদ রে আল্লাহ বড় দরজার একজন ওলি বানাইলাম। মা বাবার খেদমত করুক, বয়স্ক হওয়ার পরে মা বাবা ঠিক আছে খেদমত করুন, মা বাবা কয়েকদিন কষ্ট দিছেন বিছনাত পড়িয়া খুব শব্দ কইবা না, আল্লাহ বেজার হয়ে যাব, মা বাবার মনত কি বহুত কিছু আইব, আমি হইলে একদিন বয়স্ক হইম, আপনি হইবা আমি হইব, আমার আওলাদ হলে বাদে আল্লাহ তারা আমার কষ্ট দিবা, আমি আগে চাওয়া লাগবো, আগে আমি দেখাইতে লাগবো আমার আওলাদ করে আমার মা বাপরে আমি কিলা চাইয়া কিলা আমি চাইয়া দেখরে, তখন তারা কইবা আমরা বাবা দেখছি ওলা দাদিরে খুব চাইছন, দাদারে খুব বেশি চাইছন, কইবাই না না কই যায়। আর যদি দেখেন বলে দাদি দাদা বড় কষ্ট করছ, তাও মনে করবা বলে এটা বয়স্ক হওয়ার পরে মনে হয় ওলা এলামি হয়ে যায়, তার মা বাপরে ওলা সে জীবনে বিশেষ করে এলামি করব। আল্লাহ কোরআন অন্য জায়গার মধ্যে আবার জানায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ জানান অন্য জায়গায়, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তারপরে তোমার মা বাবা আছেন, মা বাবার প্রতি তুমি কি কি করে ইহসান করো। ভাই জীবনে দয়া করিয়া মা বাবা দুইজন, আমরা দেশ দেখবা কিছু জায়গা আছেন মা বাবারে আম্মা কইতরা না, আব্বা নাই, বাবাও নাই, মাও নাই, মা বাবার লগে বালা ব্যবহার নাই, কিন্তু বিবাহ করিলেই শ্বশুর বাড়ি গিয়া দেখবা খালি লম্বা লম্বা সালাম আর আব্বার আম্মা, যাইতেও সালাম আইতেও সালাম, আর খালি তোমার খালি সম্মান আর সম্মান। আর ঘরের মা বাবারে বুড়া বেটা বুড়া বেটি, ইস বুড়া বেটার জ্বালা জ্বালা যায় না, বুড়া বেটির জ্বালা জ্বালা যায় না, হিনু গিয়ে খালি লম্বা লম্বা সালাম, খালি মুরগির রান খাইতা পারে। বুঝাইছে যাইতা ভাই যাও, অসুবিধা নাই, শ্বশুর বাড়ি তো যাইতা সুসম্পর্ক রাখতা। আমরা ক্লাসের উস্তাদ একদিন কইসলা, চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়। বললাম হুজুর ইগু কিতা? হইলা চিত্ত সুখে গীত গায়, যে জীবনে মেহনত করব, মেহনত করিয়া প্রথমে কষ্ট করিয়া টাকা পয়সা খামাই লাইব, এর লাগি জীবনে পয়লা তুমি তার মেহনত করো আমলের জিন্দেগি, পরবর্তীতে জিন্দেগি তোমার সুন্দর হইব, আরাম করবাই। দুনিয়ার যদি মেহনত করো বাইরে টাকা পয়সা বানাইবাই, গাড়ি লইবাই, বালা বিছনা বানাইবাই, বালা ঘর বানাইবাই, বিছনাত শুইয়া শুইয়া খালি গীত গাইবাই, বারিশার দিন হইবাই মোটর বাজারে আর খালি খাও হইবাই না না পয়সা আছে তো ও কইবা হতা বাজো হতা বাজো খাও, চিন্তা নাই তো পয়সা আছে, চিত্ত সুখ হয়ে গেছে তো। আর পয়সা থাকে না তো মেঘর মাঝে সার্টিফিকেট বাড়াইতে লাগবে, বাড়াইতে লাগবে না না। পিঁপড়া দেখছেন নি, পিঁপড়া দেখছেন নি, খানিগুলা জমায় ছয় মাসের খানি রেডি করে তুবাইয়ে তুবাইয়ে তার গাছর ঢুকা, কিতাবও দেখছেন। ইঁদুরেওয়ালা তার ছয় মাসের খানি রেডি করে দেখবা দান খাটিয়া নিয়ে সারা আলির বুকুত গাত করিয়া ঢুকা। ইকান বুঝে না যেন কয়দিন পরে মেঘ দিব হয়ে যাইব, বিলকুল বুঝবাই না, কারণ ই জ্ঞান তার নাই। মানুষের দান খাটিয়া খালি জমায় খালি কিলা বাকি দিন বইয়া খাইতো। ওলা আমরা জিন্দগির মধ্যে খেয়াল করতাম বাবা, আগে দিয়ে আমরা যাতে ফায়দা হইতো ওলা চিন্তা ধারণা করিয়া বিশেষ করিয়া চলতাম। শ্বশুর বাড়ি যাইতা যাও কোনো বাধা নাই। আরেকটা জিনিস নসিহত করি আর আমার যুবক ভাইয়ান বিবাহ যারা করছেন না আগে দি করবাই, সময় আসবো সুন্নত পালন করবাই। শ্বশুর বাড়ি বেশি দিন গিয়া রইও না, বেশ রইলে আমার একবারে দাম কমি যায়, বুঝতেছেন? ওই যখন স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, হুজুরে কইরা স্ত্রীরে সুখ দিলে, স্ত্রীর লাগি পালা ব্যবহার করলে শ্বশুর বাড়ি কোন কোন যাইতে পারবা, গেলে দাম পাইবাই। আর স্ত্রীরে যদি খালি খাড়ি দি মারো, সেলি দি মারো, শ্বশুর বাড়ি আলা কইবা ই দামান দিব বড় বেয়াদব ফুইলে খালি মারে আমরা কইবাই না না বলছে বালা খানিও দিতা নাই, মনও বালা থাকতো না। ওর লাগে স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়, স্ত্রী অগলরে সুখ দিতা, মায়া করে রাখতা, ফরর মেয়ে গরো আনিয়া মায়া করিয়া রাখতা, ফরর মেয়েরে গরো আনিয়া মায়া করে রাখতা, যতটুকু সম্ভব বুঝাইতা, বুঝাইতে বুঝাইতে বুঝে না পরে অন্য চিন্তাধারা। শ্বশুর বাড়ির বেশি গিয়া রইলে গেছেন মনে করক দুই দিন তিন দিন হয়ে গেছে গা, লাগা বাড়ির মানুষে কইবা ই বাড়ি দামান বেটাই গিয়ে গাড়ি রইছে জড় বন্দি যায় না বুঝি, কইবাই না না কোন যায় কইবা লাগা বাড়ির মানুষে ফলা কইবা। শ্বশুর বাড়ি গেলে দেখবা শ্বশুরিয়ে বেশি দামান যে মায়া করেন, শ্বশুরে কম, কারণ কোন দূরত গেলে কি বালা খালি মুরুগ আনা লাগে, দুই দিনও কামাইয়া কইবা যাকবে দামান গুলো বাইরে বাইরে রাখবা যায়। শ্বশুরে খুব মায়া করবা, তান তো চিন্তা নাই, ফাট করিয়া খাওয়াই তার শ্বশুরের খুব বেশি চিন্তা থাকে, এর লাগি বেশি দিন রইলে দেখবা খানির আইটেমও কমি যায়, দাম কমি যায়। পয়লা গেলে খুব বালা খানি থাকে এখন দুই নম্বর রক্ত তুলাই আইটেম কম, তিন নম্বর সাজিয়ে কইব দুলাভাই শাক খাইলে ভিটামিন আইব শাক, বুঝাইছে। চার নম্বর আইব কচু বলে রক্ত পরিষ্কার খাওয়া, বুঝাইছে। ও চার নম্বর আইব কচু, খারের অর্থ হইল বেশি রয়ে গেছো আর আস্তে আস্তে ডাউনও যার, বুঝাইছেন। ওরা বুঝি দিতে এর আগে ছাড়াই দিতে, কচু আইবার আগে শাক আইবার আগে ছাড়াই দিতে, বুঝাইছেন। বেশি দিন গিয়া রইলে কি কইব দাম কমি যাইব বলে কিলাম লাগা বাড়ির মানুষ বা শ্বশুরে কইবা বলে দামান বেটাই বাইলে একবারে যায় না, আর যদি এক হোক দুই হোক খাইয়া আইও দাম শ্বশুরে গিয়ে গল্প করবা, শ্বশুরে কইবা আমরা এক দামান পাইছি রে বা খালি ব্যস্ত আর ব্যস্ত বিলকুল সময় নাই। বলে কিতা বেটা রাইতে ভাত খাই দিয়া নেশা খাইয়া যায় কিবা রাস্তা মুখারি না কি যা দামান পাইছি যাইতে খালি ব্যস্ত খালি রুজি করতো বেটা। আর রইল তা কইবা নি কইজা রইলে ধরা ইতা কইতা না, খালি কইবা মনে মনে খেয়ার কিছু দুঃখ।